হ্যাঁ বলেন। আচ্ছা ঠিক আছে। আরে স্যার আমি তো বলছি ঠিক আছে, আপনার কাজটা আমি করে দেবো। হ্যাঁ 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 কাজটা করে দেবো তো আমি বললাম তো আপনারে। ও
এমন করে আর ভালো লাগে না। তুমি আমার বিয়া করবা কবে?
আরে করবো তো, আমি তো তোমারই বিয়ে করবো, তোমার ছাড়া কার বিয়ে করবো?
আমার না ভালো লাগে না, তুমি আমার বিয়া করে তাড়াতাড়ি লইয়া যাও।
নেবো নেবো, সময় হোক তোমার বিয়ে করে ঠিকই নিয়ে যাবো।
এমন তো প্রতিদিনই বলো, আমার কবে নিবা, আমার ভালো লাগে না কিছু।
দেখো একটু প্রবলেম আছে, প্রবলেমটা শেষ হোক, শেষ হলে দেখো তোমার বিয়ে করে নিয়ে যাবো।
তুমি জানো না আমার হাজবেন্ড একজন পুলিশ অফিসার, এই ছয় মাস পরে সাত মাস পরে বাসায় আসে, আমার ভালো লাগে না। আইয়া দুই দিন সময় দিয়ে আবার চলে যায়। আমি তো তার জন্যই তোমার সময় দিই।
আরে সমস্যা কি, তোমার হাজবেন্ড ছয় মাস বাইরে থাকে তো কি হয়েছে, আমি তো সমাজ তোমার সাথে থাকি।
আর তুমি আমার বিয়া করো তাড়াতাড়ি, তাহলে আমি ওরে ডিভোর্স দিয়া দেবো,
করবো করবো, একটু সময় দাও, ঠিক করবো।
মনে থাকে জানি।
হ্যাঁ স্যার হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর আপনি যেভাবে বলছেন আমি ওইভাবে কাজ করবো। আচ্ছা কাজটা হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর না আপনার কথা তো আমি শুনছি, আপনি তো সবকিছু বলছেন। হ্যাঁ বলেন। আর আমি তো বলতেছি হ্যাঁ, কাজ হয়ে যাবে ইনশাল্লাহ, আপনি যেমন কইছেন তেমনি হয়ে যাবে। হ্যাঁ বলেন। আচ্ছা ঠিক আছে। আরে স্যার আমি তো বলছি ঠিক আছে, আপনার কাজটা আমি করে দেবো। হ্যাঁ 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 কাজটা করে দেবো তো আমি বললাম তো আপনারে। ও আচ্ছা ওইটা কোনো ব্যাপার না, বুঝছেন? আপনি যে সমস্যার কথা বলছেন ওইটা কোনো সমস্যা না ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ আরে হ্যাঁ বলতেছি তো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে।
বেরো বেরো খুলেও দাঁড়াও,
এই তোমার হাজবেন্ড চলে আসলো, তুমি বুঝলাম না কিছু বলবো না, তোমার হাজবেন্ড আজকে চলে আসবে।
আমারে তো ফোন দিয়ে হয়নি
এখানে
না, এই জায়গায় দেখা যায়।
কোথায় যাবো?
আও খুলেও খাটে তল ঢুকতে পারবা?
খাটে চলো। হয়েছি।
এই জায়গায় ঢুকো। বউ বউ বউ, আমি ঢাকিয়ে দিতে আসি, চুপ করে থাকবা, বেরোবো না। হ্যাঁ
আরে আপনি তো বললাম আমি আমি তো আপনাকে বললাম যে এটা কোনো ব্যাপার না আমার জন্য। শোনেন, আমার জন্য এই কাজ করা কোনো ব্যাপার না, আমি আপনার কাজটা আমি করে দেবো। হ্যাঁ আমি বহুদিন পর ছুটিতে আসছি তো, হ্যাঁ এক সপ্তাহ ছুটি। আচ্ছা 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 ঠিক আছে। কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ
বসো।
তুমি এরকম ওই নার্ভাস লাগতেছে কেন? কিছু হয়েছে?
আর না কিছু হয়নি, তুমি বসো।
না ঘামাইতেছে, ওই যে ঘাম দেখা যাইতেছে,
আরে না গরম লাগতেছে, কারেন্ট নাই তো, বসো বসো।
গরম লাগতেছে। ও তা কি অবস্থা?
ভালো।
বিছানা আউলে গেল না কেন? কেউ কি আসছিল নাকি?
আরে না, আমি এতক্ষণ শুয়ে ছিলাম।
শুয়েছিল। আমার তো ঘরটা কেমন দেখা যাচ্ছে, এই যে আউলে জ্বলা জানালার পর্দা এরকম,
আরে কি বলতাছো তুমি, ঠিকই আছে।
আমাদের কেমন কেমন লাগতেছে। বাসা থেকে না পুরুষ পুরুষ ঘ্রাণ পাইতেছে আমি।
আরে কি বলতাছো তুমি, যাওয়ার পর আমার বাসায় কেউ কেউ আসেনি। বসো বসো।
না কেউ আসে না? না
না বসো তুমি, বসো বসো।
বসছি তো।
কি হয়েছে তোমার?
ও এই ফুল কবে গেছে এটা?
আরে তুমি কি কও, এগুলো কিনছি তো অনেক আগে, তুমি দেখো নাই।
ও না, এই দুটো আমি দেখি না আর কি।
আচ্ছা ই করো, তুমি ফ্রেশ হয়ে আমি খাবার দিই। হ্যাঁ।
খাবার দিবা? লাগতেছে।
আরে কি কও তুমি?
এই মোবাইল কার এটা?
আরে আমার মোবাইল, তুমি কি কও কার মোবাইল? তুমি কি ইয়া হয়ে গেছো, বুঝি না কিছু।
এটা তোমার মোবাইল, তাহলে এটা কার?
আরে শোনো শোনো, এদিকে দাও।
হ্যাঁ এটা কার?
এটা এটা আমার একটা ফ্রেন্ডের, আমি আনছিলাম, একটা কাজে লাগবে।
হ্যাঁ এটা তোমার ফ্রেন্ডের মোবাইল। দেখি দেখি তোমার ফ্রেন্ডটা দেখি।
আরে না, তুমি তোমার দেখা লাগবে না, যাও তুমি ফ্রেশ হয়ে খাবার দি।
তোমার ফ্রেন্ডের মোবাইল এখানে, তোমার ফ্রেন্ড কোথায়?
আর ওর বাসা তো আমাদের ওই পাশের গলিতে, আমি যে পাশের গলির মেয়েটা আছে না, ওর সাদিয়ার এই ফোনটা।
হুম, সাদিয়ার ফোন না? সাদিয়ার সাদিয়ার ফোন, সাদিয়ার ফোন এখানে বল। তুই কি মনে করছস? তুই কি মনে করছস আমি মোবাইলে কথা বলতেছি, আমি কিছু দেখি নাই? হ্যাঁ কিরে, আবার নাটক, আবার নাটক।
কি
তোর আমি একদিন বলছি না আমি পুলিশ অফিসার, তুই আমার সাথে কি নাটক করবি? হ্যাঁ আমার কি নাটক করবি?
আর কি করছি আমি,
আবার মিশা কথা কস, আবার মিশা কথা কস। হ্যাঁ সাদিয়ার মোবাইল, এটা সাদিয়ার মোবাইল, এগুলাই করস, বাসায় বসে এগুলাই করস।
কি করছি আমি, তুমি কি বলতাছো এগুলো?
কিচ্ছু জানোস না, কিচ্ছু জানোস না। না সাদিয়া, না সাদিয়ার বাড়ি করতেছে।
আরে এই জায়গায় কেউ নাই,
কেউ নাই তো? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, কিন্তু এদিকে আয়।
কেউ নাই, কেউ নাই। আরে
এই যে সাদিয়া ম্যাডাম, এদিকে আসেন, এদিকে আসেন, আসেন, এখানে আসেন, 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 আসেন। লজ্জা পাইতেছেন কেন? এখানে বসেন, এখানে বসেন। সাদিয়া, এটা তো সাদিয়া। হ্যাঁ কিরে, তার জন্য তো আমি বলি প্রায় সময় ফোন দিই, বাবা রে বাবা, ফোন দিলেই বিজি, ফোন দিলেই বিজি। হ্যাঁ আমি যখন বলি আমি আসতেছি, না আসার দরকার নাই, আমার দরকার হইব কেমনে? আমার দরকার হইব কেমনে? এই যে না কর। হ্যাঁ কিরে, তুই জানোস তার স্বামী আছে?
স্যার আমি জানি তো ওর স্বামী আছে, আমি তো ওর ফ্রেন্ড, এই কারণে আসছিলাম।
ফ্রেন্ড, তা ফ্রেন্ড এক বিছনায় কোলে শুইয়া মাথা হাতায় দিতেছে। হ্যাঁ, তুই কি মনে করছিস তোরা আমি কিছু দেখি নাই? সব দেখছি। আর আমি তো নাটক করছি যে ফোনে কথা হইতেছে, ফোনে কথা বলি নাই তো, বুঝছিস না? বাবা রে বাবা, তুই কত বড় বেঈমান রে। হ্যাঁ, কত বড় তুই আমার বেঈমান তুই।
তাহলে তুমি কার লগে কথা কই?
এই, আমি একজন পুলিশ অফিসার, আমি সারা দেশের ভিতরে দৌড়িয়ে দৌড়িয়ে সন্ত্রাস ধরি, গুন্ডা মাস্তান ধরি। হ্যাঁ, আমার ভয়ে সব পালায়। হ্যাঁ, আমি গুন্ডা মাস্তান চেহারা দেখে না সব কই দিতে পারি। আর তুই তো আমার স্ত্রী, তুই তো আমার স্ত্রী। কে কেন এই কাজটা করলি, কেন এই কাজটা করলি? হ্যাঁ, কিরে কি কমতি দিছে তোরে আমি? হ্যাঁ, কথা বলস না কেন? হ্যাঁ, যখন যেটা চাইছে ওইটা দেওয়ার চেষ্টা করছি, আর সেই তুই আমাকে হ্যাঁ কি করছস, কি করছস কর? লজ্জা পাইতাছস, লজ্জা পাইতাছস। কিরে কথা বলছ না কেন?
জি স্যার।
কি স্যার, কি স্যার? তুই জানোস তোর স্বামী আছে, তোর সংসার আছে?
স্যার জানি তো, আমার আপনার বই ফোন দেওয়া নিয়ে আসতো, যে বলতো যে ওর স্বামী নাকি ছয় মাস এক বছর পর পর আসে, যার কারণে ওর ভালো লাগে না, আমাকে এই কারণে নিয়ে আসতো।
ও, ভাল লাগে না, শুনে জ্বালা যন্ত্রণা, এর লেগে না করে ফোন দিয়ে লই আস। কিরে তোর একটা চাহিদা আছে, আমার চাহিদা নাই? হ্যাঁ, কিন্তু আমরা তো চিন্তা করি না। আমরা যারা চাকরি করি, যারা প্রবাসে থাকি, বিভিন্ন জায়গায় থাকি, যারা বিভিন্ন দেশে চাকরি করি, আমাদের চিন্তা করি না। আমরা চিন্তা করি কাদের জানোস? স্ত্রীর চিন্তা, সংসারের চিন্তা, ছেলে মেয়েদের চিন্তা। আর তোরা চিন্তা করস কি? শরীরের চিন্তা। হ্যাঁ, তুই তো বলে দিতে পারতি।
স্যার স্যার আমার ভুল হয়ে গেছে, আমি চলে যাই।
হ্যাঁ, ব ব এখানে ব, কই যাবি, কই যাবি?
স্যার আমার তো কোনো দোষ নেই,
এই জায়গায় ব, জায়গায় ব, এই জায়গায় ব।
আপনার বউ আমাকে নিয়ে আসতো।
আবার কথা কস, আবার কথা কস। বাথরুমে ঢুকিয়া বাথরুম ময়লা খাবি, খাবি তুই?
স্যার এটা কি সম্ভব?
ও, এইটা সম্ভব না, কিন্তু এইটা খাওয়া সম্ভব। এই যে ফাও, বুঝছ না? ফাও চলতেছে এগুলা
স্যার সাত আট মাস হবে।
সাত আট মাস। বাবার বাবা, গাড়ি আমার, ড্রাইভার তুই। হ্যাঁ, সাত আট মাস ধরে আমার গাড়ি তুই চালাইতেছস, অথচ আমি জানি না। কিরে, গাড়ি ইঞ্জিন ভালো না রে? মজা লাগছে অনেক না? কাজ কর, চুরি চাপার দরকার নাই, লুকোচুরি দরকার নাই, এবার ওরা লয়ে জায়গা
কোথায় যাইমু?
কই যাবে মানে? ওই যে তো না করে রাত ধরে যাবি গা।
গাড়ি আমার ড্রাইভারি করছে ওই, আর আমি কি কি নষ্ট করে আমি রাখবো? হ্যাঁ, গাড়ি গিয়ার নাই, ব্রেক নাই।
হুম, আমি
একটা কাজ কর, তোর নাগরের সাথে তুই চলে যা।
কোথায়?
কই যাবি জানোস না? কই যাবি তুই কি মনে করস? ওরা তো ড্রাইভার করছে, গাড়ির তো কিছুই নাই, ব্রেক নাই, টায়ার নাই, আর কত কিছু নাই।
হুম, আমি কোথাও যাব না।
হ্যাঁ, এই গাড়ি এই গাড়ি রেখে আমার কোনো লাভ আছে? তাহলে এই গাড়ি যদি রাখি কিছুই পাবো না। গাড়ির তার তের ব্রেকের তার তো সব সিরিয়াল হয়েছে এই ড্রাইভারে, তো এটা আমি রেখে কি করবো? এই যা,
স্যার আমি কেন নিব
তুই নিবি তো চোদ্দ খুশি দিব, কারণ পুলিশ অফিসার আমি পারতাম তো থানা নিতে, কিন্তু আমার মান ইজ্জত আছে, আমার সম্মান আছে, আমার ইজ্জত আছে।
স্যার?
এই মুহূর্তে ওরা নিয়ে বাসাতে বের হয়ে যা।
স্যার আমার মাফ করে দেন স্যার, আমি স্যার ভুল করে ফেলেছি স্যার, আমার মাফ করে দেন।
হুম।
আমার ফ্যামিলি আছে, যদি এগুলো জানে তাহলে স্যার আমার মান সম্মান থাকবে না, আমার ফ্যামিলি মান সম্মান।
তুই ভুল করস না তো? ও বাবা, ফ্যামিলির মান সম্মান থাকবো না, পরের বোঝাই এতদিন অন্য বেটার গাড়ি চালাইছস, হ্যাঁ ইচ্ছা মতো চালাইছস, ব্রেক মারস নাই, হাত মারস নাই, চালাইছস তো চালাইছস, তোর চিন্তা ছিল না? হ্যাঁ যা, এত পেঁচাল করার দরকার নাই।
স্যার আমি।
এই জায়গায় আমার গাড়ি দিয়ে দিলাম, এতদিন তুই চালাইছস, এই আমার রহন গাড়ি দরকার নাই, কারণ গাড়ি কিছুই রাখস নাই। যা লয়ে যা, যা মুক্ত করে দিলাম, যা যাস না কিনি।